হ্যালো গাইস, কিস্তিতে মোবাইল কিনুন, কিস্তিতে মোবাইল কিনিয়া কালকে সকালে বিদেশ চলে যান, বাস খালাস। আমও গেছে, সালাও গেছে, সব গেছে।
গাইস কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখে মনে হইতেছে আজকে আলিফ নাই, আলিফ স্কুলে গেছে। আলিফ আইলে পরে দিয়ে আলিফ ব্লগে থাকবো। আজকে খুব এক্সাইটিং একটা নিউজ, আজকে আমার বড় মামা আসবে, সাথে তার ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসবে। অনেক চিল হবে, অনেক চিল হবে। নিয়ে আসলে তো আমরা ব্লগ ওইখানে স্টার্ট করি। আমের সিজন প্রায় শেষ, ওয়াইফে আম কাটে দিছে, কি মজাটা যে লাগে। ও
গাইস কি অবস্থা? আমি আমি স্কুল যাইছি, আই তো মামার আইব, অনেক এমনি মেহের আইব আর মামা তো বোন, তাহলে এক লগে ভিডিও করুম, ঠিক আছে? হ্যালো গাইস, মামার আইছে। হ্যালো গাইস, এই যে মেহের। হ্যালো গাইস, আমার মামার এসে পড়েছে, welcome. এই যে এই যে এই যে এই যে আমার মামি।
দেন দেন মামি দেন।
আচ্ছা বাসার যাই কথা কেমনে? এই দিচ্ছি। হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
এই যে আমার মামা মাত্র এসে দেখেন। মামা ভালো আছেন নি?
আরে হাতে এমনি তো চিৎকার সোজা করি ধর।
আচ্ছা বাবা। হ্যাঁ ও সরি, হ্যাঁ আমার মা মামা ইয়াগো শার্ট পরে আইছে, পিঙ্ক কালার।
পিঙ্ক কালার কেন?
হ্যাঁ
ও লে আর আমরা সাইজ কবুতরের মাংস। এটা কি? এটা কি?
তুই কি নিয়ে কিনতে গাছ
ঠিক আছে ঠিক আছে।
এর খাসি জানা না চলাবি।
ভালো কথা, আফগানি কবে বানাইবেন? তোমার শেষ লড়াই গেছি, বোম্বাই মরিচ খাই জালো অবস্থা খারাপ। এখন আছি আমার মামাতো ভাইয়ের সাথে। এই তোমার নাম কি? ইচ্ছি কেন? নজরুল ইসলাম ইচ্ছি কেন? কি দেখো? হ্যাঁ
নাচ।
মাছ কেন? আজমুলা খাচ্ছে কিরকম? কেন? আমরা মামা বাগিনা মিলি বার হইছি, কোনায় যাই?
আমরা যাচ্ছি চিটাগং রোড,
হ্যাঁ যাই।
ওখানে গিয়ে আচ্ছা হাসানি নিয়ে যাই যাই মোবাইলে কিছু সমস্যা আছে সমাধান করি, সমাধান করার পরে বট খাই আমাকে সেইখানে বট বট চট খাইয়া একদম প্রেসার টেসার বাড়াইয়া হুলস্থুর কইরা তারপর আস্তে ধীরে আমো।
আর নোয়াখাইলে বাসা পুরোটা নোয়া। ও হাসা, আমরা বই বই বট খাইম কেন? খাই একদম প্রেসার হাই করি। হুম আচ্ছা ঠিক আছে। আর ইমরান কি?
ইমরান তুমি কি খাইবা?
আইটিং আড়াইতেছি তুই টিয়া নিয়ে হাঁটাছে, এত এসে বড় লোক মানুষ আমরা হইর।
ইয়াড়াও কারে কারে তুমি খালি অ্যাকাউন্টেন্ট, তুমি আঙ্গ অ্যাকাউন্টেন্ট যাইও, ঠিক আছে?
হ হ হ তাহলে টুইট আজকে ইমরানই দিতেছে কেন?
ইমরান বালা
বালা করি বালা চিটান রোডে আসি পড়ছি।
আমরা চিটাগাং চলে আসছি।
হ্যাঁ, তারপর তারপর গিয়ে আমি মোবাইল ঠিক করি, মোবাইল কোনায়?
অন কই যাবি? অন যাই মোবাইল ঠিক করবো আগে। মোবাইল অ্যাক্সেসরিজ দোকানে যাবো, যাই মোবাইলে ব্যাক কভার লাগাই, এরপরে মোবাইলের স্ক্রিন গার্ড লাগামো, লাগানোর পরে এরপরে পাঁচ বছর তুই পাঁচ বছর পরে যে গাড়িটা কিনবা ওই গাড়িটার পার্টি আজকে হইব, ঠিক আছে?
হ্যাঁ, তুই কোনায়? হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আজকে পার্টি,
হ্যাঁ চলেন, ষাট টাকা দিয়ে লাচ্ছি খাওয়াই দিবে একদিন তোর।
আজকে পার্টি দিব।
লাচ্ছি দিয়ে গিয়ে খাইলে তুই দিব কেন?
পার্টি হওয়ার পরে এই আরো একটা ফ্যান কিনে দিছে।
হ্যাঁ নি কিনে দিমু।
হ্যাঁ
এই এই যে এইসব জায়গার তো না,
গুলিস্তানটা কিনে দে তাহলে।
না গুলিস্তান না, বালাজি জায়গা তুমি কিনে দিবি।
একশো একশো টাকা একশো টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা কিনে দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আগে চলেন আমরা উপরে যাই, গামছাড়ি নিচে একটা একটা করে লাচ্ছি খাই কেন?
না আগে কাজটা নেই, আগে কাজটা। আমাদের ফোন চেঞ্জ হয়ে গেছে, কাভারটা চেঞ্জ করলাম, কাভারটা চেঞ্জ করলাম, সাথে স্ক্রিন গার্ড মোটামুটি হয়ে গেছে।
আপনার দিকে দেন, আপনার দিকে দেন। এবার
কিস্তিতে মোবাইল, কিস্তিতে মোবাইল কিনুন, কিস্তিতে মোবাইল কিনিয়ে কিস্তিতে মোবাইল কিনুন, কিস্তিতে মোবাইল কিনিয়ে কালকে সকালে বিদেশ চলে যান, বাস কাম হয়ে গেছে। কিস্তিতে মোবাইল কিনুন, কিস্তিতে মোবাইল কিনিয়ে কিনিয়ে বিদেশ চলে যান। হ্যালো গাইস, কিস্তিতে মোবাইল কিনুন, কিস্তিতে মোবাইল কিনিয়ে কালকে সকালে বিদেশ চলে যান, বাস খালাস। আমও গেছে, সালাও গেছে, সব গেছে। আমরা আছি এখন চিটাগং রোড, ছোট্ট একটা গলিতে ফুলের দোকানের সাথে এই ঘুরতেছি এদিক সেদিক, এভাবে আসি, দেখি কি করা যায়।
হ্যাঁ আমরা আমরা এখন যাইতেছি নিচে, যাই আমরা কি লেমু সিঙ্গারা সমোসা লমু, সিঙ্গারা তারপর কি বাসা লইতে হবে, নাইলে হিটবো কলেজে সিঙ্গারা।
আমরা সিঙ্গারা নেবো, সমোসা নেবো, কলিজা সিঙ্গারা, কলিজা সিঙ্গারা। এটা কি ভাই?
হ্যাঁ কেমন হইতেছে? সেই না গাইস, আমরা পার্সেল নিয়ে নিলাম। এগুলোকে আমার শুধু খাওয়া হবে ভরপুর। হুম, কি আনলে কিছু রান্না খান
লোড হয়ে গেছেন? মধু, মধু, রসমালাই।
আগুন ধরা দিব নি? দেন যদি দেন আগুন ধরাই দেন।
দেন
আগুন ধরাইলে ঠিক আছে ভাই খাইবেন? হ্যাঁ সেই খা। আমি খাবো না। আরে তো তিনটে বানা লাইছি, তিনটে বানা লাইছি।
একটু তো বাচ্চা রাখা, একটু শৌখিন কম আহায়।
পান খাই কথা হয়ে যাইতেছি আমরা কেন?
ওই ওই কই
তরকারি মরকারি কিনা শেষ।
আপনার মা আছে না?
ইমরান, আমরা কি কি তরকারি লইছি?
আমরা সিঙ্গা লইছি না দুন্দুল লইছি না কোনটা লাইছি কই দেখতাম না, কি ঝিঙা দুন্দুল নাকি
আর কি রে, জিঙ্গা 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 লইছে, জিঙ্গা জিঙ্গা কয় এটা রে?
এটা? ঝিঙ্গা নি না দুন্দুল? তাহলে ঝিঙ্গা একটা, দুন্দুল একটা, আর একটা কি?
কই আছে কই এবার আরেকটা
কহি কহি কইন্দা একটা, আর একটা কি? এটা কি কয়?
আর যাই না কি আর কি আর কি জানি মুলাইন মুলাইন নি ওই একটা লইছি, একটা উল্টা পাল্টা হইলে ঘরে পিটাইবো।
দুন্দুল, মুলাইন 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 একটা না একটা একটা লয়ে লাইছি।
হ্যাঁ
পাঁচশো টাকা না, এটা পাঁচশো।
একশো টাকা হাতাইলি।
যদি দামি বাইক থাকতে, ঠিক আছে।
হুম হুম
আর বিশেষ করে ঢাকা সিটির ভিতরে যখন তুমি ভালো একটা গাড়ি চালাইবা, অবশ্যই তোমার হান্ড্রেড পার্সেন্ট ওটার কাগজপত্র সব দিক ফিটনেস ওকে থাকতে।
ভাইয়া ভিডিও করে।
তাহলে কবে কিনতেছেন?
R one five R one five তোমরা কিনবে চালাই
আচ্ছা ইনশাল্লাহ দেওয়া যাবে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না না ভাই,
গরম কি কেন?
খাবে তো মন ঠান্ডা হয়ে যাবে।
গরমে অবস্থা খারাপ। আহ মন শান্তি কেন?
ও তোরা আর সারা মারস কা, আস্তে ধীরে খা।
আচ্ছা আপনি শুরু করেন, শুরু করেন।
একসাথে মুখে দে, একসাথে মুখে দে।
আহ মন জুড়ে গেল কেন?
শান্তি।
কি এটা বাতল লাগে খেলে মজা হইব কেন?
পাউডার দুধ দি লগে চিনি দি হালকা একটু লবণ দি মামা।
চকলেটটা না ম্যাঙ্গোটা?
আর এই যে কলা যদি মিক্স করা যায়,
ওয়াও।
এটা ম্যাঙ্গোটা দিয়ে, চকলেটটা দিয়ে না।
সেই সেই চকলেটটা দি, চকলেটটা।
না না বাবা।
এরে এরে এরা ইসলাম বড়ি, এরা আলির দিকে ছড়নি ইয়ে ইনতে
গাইস, আমরা আইস পপ খেতে যাই, গরম অবস্থা খারাপ।
আইস পপ পাইছি কেন?
হ্যাঁ।
তো অবশেষে আইস পপ পাইছি। ওই ভাই দিকে যাইতাছি, আঙ্গা আইস পপ লন শেষ যাইতাছি।